হবে এবার বিয়া।
তাই তো কেবল মনের কথা শুনেই নিজের অর্ধেক বয়সী যুবকের প্রেমের জোয়ারে ভেসেছেন বিয়াল্লিশ বছরের এই নারী।
জাস্ট নাদিমকে চাই, কারণ নাদিমের জন্য আমি যে আমার জীবনের অনেক কিছু হারাই ফেলছি, অনেক কিছু যেটা আমি বলতে পারবো না। অনেক কিছু আমি নাদিমের জন্য আমার জীবনে শেষ করে ফেলছি।
বছর খানেক আগে ফেসবুকে পরিচয়, সেখান থেকেই চলে দুজনের মন দেওয়া নেওয়ার খেলা। সেই অসম প্রেম গড়িয়ে রূপ নেয় পরিণয়ে। প্রেমিক যুগল ভাসেন ভালোবাসার জোয়ারে, কিন্তু হঠাৎ ভাটা পড়ে সে ভালোবাসায়, পাল্টে যায় প্রেমিকের রূপ।
ফেসবুকে পরিচয়, ফেসবুকে তার সাথে আমার কথাবার্তা প্রথমে ফ্রেন্ডের মতোই হয়, তারপরে রিলেশন হয়। রিলেশনের পরে তখন আমরা একে অপরকে কখনো দেখি নাই সামনাসামনি, জাস্ট ফোনেই দেখা। যেদিন আমরা বিয়ে করছি সেদিন তার সাথে আমার দেখা হয়েছে, সেদিনই আমরা বিয়ে করছি।
ঘটনা ঘটেছে শরীয়তপুর পৌর এলাকায়। বছর বয়সী বিনা বেগম কুড়িগ্রামের কবিরাজ পাড়া এলাকার বাসিন্দা। অন্যদিকে শরীয়তপুর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বিল্লাল সর্দারের ছেলে নাদিম ওরফে জহির। দু হাজার তেইশ সালে মেসেঞ্জারের মাধ্যমে তাদের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরে তারা চলতি বছরের আঠারো জানুয়ারি ঢাকার একটি কাজী অফিসে দুই লাখ টাকা কাবিনে বিয়ে করেন। বিয়ের পর কিছুদিন তারা একান্তে সময় কাটান। এরপর ওই নারী কুড়িগ্রামে চলে গেলে ধীরে ধীরে যোগাযোগ বন্ধ করে দেন নাদিম। এক পর্যায়ে স্ত্রী হিসেবে অস্বীকার করে বসেন বিনা বেগমকে।
ফ্যামিলি খুব চাপ দিচ্ছে, আমার ফ্যামিলি অনেক চাপ দিচ্ছে, যার কারণে সে আমার সাথে এখন যোগাযোগ করতেও ভয় পাচ্ছে। হ্যাঁ, আমাকে এরকমও নাদিম বলতেছে যে আমি বিদেশ চলে যাই, বিদেশ চলে যাই, আমি তোমাকে নিয়ে আসবো।
পরে স্ত্রীর স্বীকৃতি দাবি নিয়ে বৃহস্পতিবার দুপুর থেকে নাদিমের বাড়িতে এসে অনশন শুরু করেন ভুক্তভোগী ওই নারী।
আমার নিজের জীবনের সাথে অনেক করতেছি এই নাদিম নাদিম করে, আমার ফ্যামিলির সাথে অনেক যুদ্ধ করতেছি, অনেক। আপনারা মানে বলে বুঝাইতে পারবো না। আমি দুইবার সুইসাইড করতেও গেছি মানে এই নাদিম নাদিম করে, বুঝতে পারছেন? কিন্তু আমি চাই নাদিমের সাথে সংসার করবো।
ভুক্তভোগী নারীর অভিযোগ, নাদিম সবকিছু জেনে শুনে করেছেন বিয়ে, এখন অস্বীকার করছেন পারিবারিক চাপের কারণে।
নাদিম আমাকে দেখে শুনেই তো বিয়ে করছে, পার্থক্য একটু, এটা আমি নিজেও জানি। সেজন্যই সবাই একটু ফ্যামিলিগতভাবে একটু সমস্যা তৈরি করতেছে।
বয়সের বিষয়ে বিনা বেগমের দাবি, তার বয়স বত্রিশ বা তেত্রিশের বেশি নয়।
আমার ভোটার আইডি কার্ডে যখন আমার ভোট হয়েছে তখন আমার বয়স অনেক ছোট ছিল। তখন আমার হাজবেন্ড জোর জবরদস্তি করে আমাকে ভোটার বানাবে দেখে একটু বয়স বাড়াই দিয়ে ভোটার করছে। কিন্তু আসলে কিন্তু ওই মানে আমার ভোটার আইডি কার্ডের বয়সের সাথে আমার বয়সের কোনো ই নাই। আমার বয়স মনে করেন যে বত্রিশ তেত্রিশ হবে। ভোটার আইডি কার্ডে হয়তো বা একটু আহ চল্লিশের কাছাকাছি এরকম। নাদিম আমাকে বলছে ওর বয়স সাতাশ আঠাশ।
এ বিষয়ে নাদিম জানান, তিনি জানতেন না স্ত্রীর বয়স এত বেশি। পরে জানতে পারলেও তখন পারিবারিকভাবে তাদের সবকিছু শেষ হয়ে গিয়েছে।
আমি ওরকম ভাবে ওর সাথে পরিচয় হইনি। ও আমাকে ছলনা মানে আস্তে আস্তে ওই কথাগুলো আমার সাথে আগে ব্যাপারটা ওই সবকিছু মেনটেন করতো। তো আমি তো জানতাম না যে ওর বয়স, আমি তো এখনো বলি যে আমি তো জানতাম না যে তোমার বয়স এরকম। ওর সাপেক্ষে, ওর ফ্যামিলির সাপেক্ষে সবকিছু ডিসমিস হয়ে গেছে, মানে জিনিসটা কাগজে কলমে সবকিছু ওকে হয়ে গেছে। এখন আবার নতুন করে কি চাচ্ছে?
এদিকে বয়সের ব্যবধানে এমন সম্পর্ক মেনে নিতে নারাজ নাদিমের পরিবার।
যে আমার বোনের এই যে নাদিমে বিয়া করছে, এখন আমরা ডিভোর্সের কাগজ পাঠাই দিলাম, ইয়া করছে আপনারা আপনার বাইরে দিয়ে সিঙ্গেল পাঠাই দিন, আর আপনার বাইরে যায় আমার বোনের লগে কোনো যোগাযোগ না করে।
অসম প্রেম হলেও দুজনই প্রাপ্তবয়স্ক, তাই ভুক্তভোগী অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
আপনাদের মাধ্যমে আমরা শুনছি। দুজনই ম্যাচিউর, একুশ বছর আর বিয়াল্লিশ বছর দুজনই প্রাপ্তবয়স্ক। এই বিষয়ে আমাদের কাছে অভিযোগ দিলে পরে আইন প্রক্রিয়া।